সব কিছু মিস করা যাবে, একটা জিনিস মিস করা যাবে না। প্রতি রাতে এই জিনিসটা আমার ভীষণ প্রয়োজন, প্রতি রাতে। তো এটা হচ্ছে হোমমেড ফর্সা হওয়ার নাইট ক্রিম। এটার কার্যকারিতা হচ্ছে প্রথমত কালো থেকে ফর্সা করবে, তারপর হচ্ছে মেস্তা রিমুভ করবে, যত পুরানো মেস্তা হবে হোক, যত বছরের পুরানো মেস্তা হবে হোক, রিমুভ করবে হান্ড্রেড পার্সেন্ট। তারপর হচ্ছে ব্রণের দাগ, ব্রণ ওঠার পরে কালো কালো দাগ হয়ে যায় না, এই দাগ রিমুভ করবে। ব্রণের গর্ত হয়ে যায় না, অনেক সময় আমরা ব্রণটা একটু চিপে দানাটা বের করে ফেলি, ওই দানা বের করার পরে ব্রণের গর্ত হয়ে যায়, ওই গর্ত রিমুভ করে ফেলবে। তারপর হচ্ছে রোদে পড়া দাগ রিমুভ করে দিবে, বয়সের ছাপ কমাবে, চোখের নিচে কালি পড়া রিমুভ করবে, কালো ঠোঁট ফর্সা করবে। এ একটা ক্রিম, এ একটা ক্রিম এটা নারী নারী পুরুষ প্রত্যেকের জন্য। আপনার ঘরে আপনারা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই দিতে পারবেন, ভাই বোন থাকলে দিতে পারবেন, মা বাবা সবাই মিলে। যদি সবাই নিজের স্কিনের সম্পর্কে সচেতন হয় তাহলে তো ওই পরিবার আর কোনো কথাই নেই। এই একটা ক্রিম, এই সাইজ হচ্ছে তিনশো টাকা আর এই সাইজ হচ্ছে পাঁচশো টাকা। দুইটা দুই সাইজ, কিন্তু সেম ক্রিম সেম প্রোডাক্ট, ভিতরে যে জিনিসগুলো আছে এগুলো সেম, শুধু সাইজে বড় ছোটো আছে। তো যে যেটা নিবা নাও, এটা নিলে পাঁচশো টাকা, এটা নিলে তিনশো টাকা। তো যারা হচ্ছে এই ক্রিমটা দিবা তারা হচ্ছে ঘুমাতে যাওয়ার এক থেকে দুই ঘন্টা আগে সাবান দিয়ে মুখটা ধুয়ে এসে ক্রিমটা লাগাবা। এরপরে তুমি সংসারের যাবতীয় কোনো কাজ, বই পড়া, টিভি দেখা, মোবাইল টিপা টিপি সব কিছু সেরে নিবা। তারপর ঘুমাতে যাবা, সকালে উঠে মুখটা ধুয়ে ফেলবা। তো একবার ক্রিম তো লাগাইছি দেখছো, এখন মনে করো তোমাদের এখানে দাগ আছে, এখানে দাগ আছে, এখানে দাগ আছে, এখানে দাগ আছে, এখানে আছে, ঠোঁট কালো, হ্যাঁ, বা চোখের নিচে দাগ আছে। এখন হচ্ছে এটা আস্তে করে দিয়ে এভাবে করে প্রলেপ দিয়ে, বেশি বোঝানোর দরকার নাই, এভাবে করে রেখে দিবা। হুম, তো আমার যেহেতু কোথাও নাই, আমি ডলাডলি করে দিয়ে দিচ্ছি, কারণ আমার কোনো দাগ নাই আর। আর যাদের ব্রণের সমস্যা আছে এটাও চলে যাবে। সাধারণত মেয়েদের একটা সময় ব্রণ উঠে, হ্যাঁ, মেয়েদের একটা সময় ব্রণ ওঠে, ওটা আলহামদুলিল্লাহ সময় অনুযায়ী রিমুভ হয়ে যাবে, এটার জন্য টেনশন নাই। এটা প্রত্যেক আমরা মেয়ে হিসাবে প্রত্যেক মা বোন প্রত্যেকেরই সমস্যা। আর যদিও বা ব্রণ উঠে কোনো প্রবলেম নাই, ব্রণ উঠলেও কিন্তু তোমার মুখে কোনো দাগ থাকবে না, তুমি দাগের দিক দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট মুক্ত থাকবা। তো যাদের লাগবে তারা টিকটকের ইনবক্সে অর্ডার করো, পেজের কমেন্ট বক্সে অর্ডার করো, ইউটিউবের কমেন্ট বক্সে অর্ডার করো, পেজ ফলো না করলে ফলো করো, টিকটক আইডি ফলো না করলে ফলো করো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করো। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি।